মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারাও মিষ্টির দোকানের মতন খাস্তা গজা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একদম সহজে আর অল্প উপকরণে শেয়ার করব কিভাবে মিষ্টির দোকানের মতন খাস্তা গজা তৈরি করবেন। ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে একটা প্লেট নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, স্বাদ মতন লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিব 1/3 কাপ সয়াবিন তেল। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন, তবে ঘিটা একটু কম দিলেও চলে। এখন তেলের সাথে ময়দাটা আলতো হাতে চেপে চেপে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি। পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে ময়দাটা চেপে চেপে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে তারপর ভালো করে মথে নিতে হবে যেন ডোটা স্মুথ হয়। 4 থেকে 5 মিনিটের মতন ডোটা মথে নিলেই হবে। ডোটা মথে নেওয়া হয়ে গেলে ডোটা আমি রেস্টে রেখে দিব 1 থেকে আধা ঘন্টার জন্য। ডোটা রেস্টে রেখে চলে যাব শিরা তৈরি করার জন্য। এখানে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ চিনি। চিনির সমপরিমাণ দিয়ে দিব 1 কাপ পানি। আপনারা চাইলে এখানে 2টা এলাইচি দিয়ে দিতে পারেন, তবে আমার এলাইচির স্মেলটা একদমই ভালো লাগে না, যার কারণে এখানে আমি এলাইচি দিইনি। এখন আমি শিরাটা বলকা নিয়ে নিব। শিরাটা বলক আসার পর 3 থেকে 4 মিনিটের মতন জাল করে নিব। খাজার শিরা বেশি ঘন করতে হয় না, 3 থেকে 4 মিনিটের মতন জাল করে নিলেই হবে। তারপর শিরাটা নামিয়ে নিব আর এদিকে চলে যাব খাজাটা তৈরি করার জন্য। খাজার ডোটা রেস্টে রাখার পর কিন্তু খাজার ডোটা একদম সফট হয়ে আসে। এখন আমি খাজার ডোটা আরেকটু মথে নিব। মথে নেওয়ার পর পুরো খাজার ডোটাই আমি একটা গোল শেপ দিয়ে দিব। তারপর বেলুন দিয়ে আস্তে আস্তে চেপে চেপে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা একটু ছোট আর মোটা করে বেলে নিব। তারপর রুটির মাঝখান দিয়ে কেটে নিব। কেটে নেওয়ার পর দোনো টুকরো একসাথে করে আবার বেলে নিব। একইভাবে একই প্রসেস আমি এখানে 4 থেকে 5 বারের মতন রিপিট করব। তবে বেলুন দিয়ে চাপার সময় কিন্তু বেশি জোরে চাপা যাবে না, তাহলে কিন্তু স্তরগুলা একসাথে লেগে যাবে। আলতো হাতে চেপে চেপে তারপর বেলুন দিয়ে বেলতে হবে। একইভাবে 4-5 বার রিপিট করে নিব। আর রুটিটা কিন্তু বেশ মোটা করেই রাখতে হবে। এখন খাজার শেপ করে কেটে নিব। প্রথমে আমি একটু লম্বা করে মোটা মোটা করে কেটে নিব। তারপর আবার বিপরীত সাইড থেকে চার কোনা টুকরো টুকরো করে এখানে আমি খাস্তা শেপগুলো দিয়ে দিলাম। আপনাদের পছন্দের শেপ অনুযায়ী বড় ছোট করে কেটে নেবেন। এই যে এরকমের হয়েছে। এখন আমরা চলে যাব খাজাগুলা ভাজার জন্য। তো পাইপেনের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল গরম করে নিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলেই এর মধ্যে আমি খাজাগুলা দিয়ে দিব।
তেলটা কিন্তু বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাজার উপর দিয়ে লাল হয়ে আসবে আর ভিতর দিয়ে হবে না। তো তার জন্য হালকা একটু গরম হলেই এর মধ্যে খাজাগুলা দিয়ে দিবেন। তারপর চুলার আঁচ একদম লো হিটে রেখে তারপর আমরা খাজাগুলা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। একদম লো হিটে রেখে বেশ সময় নিয়ে কিন্তু খাজাগুলা ভেজে নিতে হবে। খাজাগুলা এখানে আমি ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। খাজাটা ভাজা হয়ে গেলে সরাসরি তেল থেকে নামিয়ে শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা খাজার মধ্যে ভালো করে ভরিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য শিরার মধ্যে চুবিয়ে রাখবো, যেন খাজার ভিতরে শিরাটা ভালো করে ঢুকতে পারে। 2 থেকে 3 মিনিট পর খাজাগুলা শিরা থেকে নামিয়ে নিলেই কিন্তু আমাদের খাস্তা খাজা তৈরি করা হয়ে যাবে। আর এটা কিন্তু বানানো খুবই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে একদম অল্প সময়ে তৈরি করা যায়। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।